লুঙ্গি বন্ধুগণ, সস্তা সস্তা লুঙ্গি মাত্র দুশো টাকা, লুঙ্গি মাত্র দেড়শো টাকা, লুঙ্গি মাত্র চারশো টাকা, লুঙ্গি মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখেন প্যাকেটে চারশো টাকা, আর এই কাগজের মধ্যে ঢোকানো সাড়ে, কাপড়ের কোয়ালিটি আছে। আমাদের এখানকার নাম্বার ওয়ান ব্র্যান্ড পাকিজা, আমাদের ইন্ডিয়ার ব্র্যান্ড, আর আছে থ্রি সিক্সটি ব্র্যান্ড। তো বিশ্বাস করবেন না, দোকান খুলছি এখানে এখনো পর্যন্ত আপনার প্রতি একটা লুঙ্গি বেচে নাই, একটা লুঙ্গি বেচে নাই। আমাদের পাশের দোকান আছে, মাঝে মধ্যে আসে, ও আসে বলতেছে কালকে বেচছে পনেরোটা লুঙ্গি, আর আমাদের একটা লুঙ্গি বিক্রি হয়। আমি লুঙ্গি সাজাবো আজকে, লোককে দেখাবো যে লুঙ্গি আমরাও রাখছি, ঠিক আছে?
সবাই ভাবছে কি লেডিস দোকান তো, ওই জন্য কেউ আসে নাই।
হ্যাঁ, ওই যে যেহেতু বৌদি থাকে আপনার হচ্ছে লেডিস দোকান, যে আমার মামু দোকানের মালিক ঈদের জিনিস নেয়নি, আজকে নিয়ে যাচ্ছে।
দোকানে এখানে লুঙ্গি পাওয়া।
আমার মনে হয় ভিডিও করছিলাম, লজ্জা নিয়ে যাচ্ছে। কি লজ্জা নিয়েছে না এমনি?
না, এমনি নিয়ে যাচ্ছি ভ্যাগনার দোকান থেকে।
এমনি নিয়ে যাচ্ছে। এর পরের বার থেকে আরো বেশি নিবে বলছে।
হ্যাঁ, আরো দিয়ে যাবো।
এর পরের বার মাল অনেক ঢুকাবো,
মাল মাল নাই, আরো মাল ঢুকাতে হবে, মাল ঢুকাতে হবে, আরো মাল আছে, আসে নিয়ে যাবেন।
মাল অনেক ভালো ভালো মাল আছে। হ্যাঁ,
ভ্যাগনার দোকান আমার,
এই দেখো, বলো বলে দাও।
বা ভ্যাগনার দোকান আমার, আসবে সবাই। হ্যাঁ, আমার আসে দেখে নিয়ে যাবে না।
আসে জায়গা কোথায়?
আর দুইটা চার টাকা কম দিবেন, নিয়ে নিবে।
জায়গা কোথায়? জায়গা
জায়গা টালি ঘরে ডুমরুল্লাহ।
চলো বন্ধুগণ, আজকে লুঙ্গি টাঙানো হচ্ছে, সবাই চলে আসবে লুঙ্গি নিতে, একদম কম দামে, দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা।
লুঙ্গি ডান্স দিতে
তাতেই চলে আসো লুঙ্গি নিতে, লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
যে আমার দোকানের লুঙ্গি এখনো বিক্রি হয়নি, তোমাদের বৌদি বেচতে পারেনি। তো আমি লুঙ্গি টাঙিয়েছিলাম বাইরে, দেখে লুঙ্গি বিক্রি হয়ে গেছে। দেখেন একজন নিয়েছে, একজন শাড়ি নিয়েছে, সঙ্গে লুঙ্গিও নিয়েছে, একটা লুঙ্গি সঙ্গে নিয়ে গেছে, আর এই লুঙ্গিটাও নিয়েছে। এই লুঙ্গিগুলোর দাম বেশ এখানে সাড়ে চারশো পাঁচশো করে কম নিয়েছি, আমার এক বন্ধু পরে নিয়ে যাবে, এই যে প্যাকেট রেখেছে। তো যাই হোক, আজকে শুরু লুঙ্গি বিক্রি, আশা করি সব লুঙ্গি বিক্রি হয়ে যাবে ঈদের আগে।
তোমাদের দাদা দেখো খাবার নিয়ে আসছে, কেন আনছো? খাজানা থেকে বাজনা বেশি, কয় টাকা লাভ করছি তুমি খাবার নিয়ে চলে আসছো।
এটা হচ্ছে সুগার ফ্রি কোকা কোলা, দেখেন চারশো এম এল মাত্র কুড়ি টাকা, কোকা কোলা মাত্র কুড়ি টাকা, অরিজিনাল কিন্তু। হ্যাঁ, তারপরে এই যে দেখেন সিঙ্গারা কচুরি, এগুলো হচ্ছে মিনি কচুরি, মিনি কচুরি, ছোট ছোট কচুরি আর ছোট ছোট সিঙ্গারা সঙ্গে।
সিঙ্গারা কচুরি আমি বিক্রি বাট্টা করলাম, ওই জন্য তোমার তোমাদের দাদা এগ রোল বানিয়ে আনছে, এটা কেনা না কিন্তু বাড়িতে বানিয়েছে।
বাড়ি থেকে
কেননা তোমরা সবাই জানো তোমার দাদা একসময় ক্যান্টিন আলা ছিল, তাই জন্য সব পারে করতে। হ্যাঁ,
ক্যান্টিনার বউকে আমি রোল খাওয়াচ্ছি, রোল টেস্ট হচ্ছে, টেস্ট দোকানে তো কম হচ্ছে না, দোকানে বেশি হয়। এই দেখেন বন্ধুগণ, আপনাদের বৌদির মুখে হাসি, কি করতেছে, হিসাব করতেছে, কি বিক্রি করলো, কত কামাই করলো না করলো, এখনো দিন বাকি আছে। এখন এই যে ইফতারের টাইম ফাঁকা, সবাই ইফতার করতেছে, তারপরে আবার কাস্টমার আসতে পারে দু চারটা। কি গো, কত বেচলা? ভালো হচ্ছে?
এ দেখেন বন্ধুগণ, বৌদির দোকানের র্যাকগুলো কিন্তু একটু একটু খালি হয়েছে। হিসাব ছিল এগুলো পুরো খালি হবে, কিন্তু হয়নি, অল্প অল্প খালি হয়েছে। যাই হোক, ওপরওয়ালা যা দিবে কপালে অতটাই হবে, তার বেশি কি হবে আর। ভালো থাকবেন সবাই।